আজকের যাত্রা সুভাষগ্রাম, অর্থাৎ স্যার নেতাজি সুভাষচন্দ্র বোস যেখানে থাকতেন। স্যার নেতাজি সুভাষচন্দ্র বোস বাড়ির আশেপাশের এই প্রকৃতি আজও দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একইভাবে বিরাজমান হয়ে রয়েছে। মহান আমাদের সকলের প্রিয় নায়ক স্যার নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ি। কি সুন্দর বলুন তাই না বাড়িটি। এখানেই আমাদের নায়ক, আমাদের সকলের ভারতবাসীর গর্বের মানুষ কলকাতায় এত কাছে থাকতেন। এখানে প্রকৃতি যেন আজও কথা বলছে। সত্যি বলতে গেলে কি জানেন তো, আজও হয়তো সারা ভারতবাসী, সারা মানুষ এই স্যার নেতাজি সুভাষচন্দ্র বোসের উপস্থিতি ভীষণভাবে আজকের সময় অনুভব করছে। সম্ভব হলে স্যার নেতাজি সুভাষচন্দ্র বোসের বাড়ি কাছের থেকে একবার দেখে আসবেন। কিছুই না, শিয়ালদা স্টেশনের যে কোনো সাউথের ট্রেনগুলিতে, যেগুলি নিউ গড়িয়া, নরেন্দ্রপুরের দিকে যায়,
অর্থাৎ লক্ষ্মীকান্তপুর ডায়মন্ড হারবার লোকাল ট্রেনগুলি ধরে সুভাষগ্রাম স্টেশনে নেমেই।
টোটো টোটো অটো বললেই আপনাকে নিয়ে যাবে নেতাজি সুভাষচন্দ্র বোস যেখানে থাকতেন। ভিডিও শেষে স্যার নেতাজি সুভাষচন্দ্র বোস যেখানে থাকতেন তার এলাকারই এক বাসিন্দা কি বললেন অবশ্যই একবার শুনবেন।
আমরা এখন নেতাজির বাড়িতে আছি।
নমস্কার, আমি রাজু চক্রবর্তী।
হ্যাঁ।
আমি এই এলাকায় থাকার জন্য খুবই গর্বিত, যেখানে এটা নেতাজির বাবার জন্মভিটে, নেতাজির দাদুরও জন্মভিটে এটা, হরনাথ বসুরও, যার এই বাড়িটা।
হুম।
পাশেই এখানে চারশো বছরের পুরনো আপনি দুর্গা মণ্ডপ দেখতে পাবেন।
হুম।
এবং আমাদের নেতাজির সবাই আমাদের প্রিয় নেতাজির মায়ের নামে এখানে আমাদের বীণাপাণি লাইব্রেরিও আছে এখানে পাশে, বীণাপাণি লাইব্রেরি, সেটাও আপনারা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা।
নেতাজি মধ্যে এখনও যেমন একটা সবাই নেতাজি মানে গর্ব, বা এলাকার সকলেই কি মানে এখানে
সেদিকে।
নেতাজি সারা সারা ভারতবর্ষের গর্ব।
মানে এখানে সবাই কি ঘুরতে আসে এমনি পর্যটক?
অবশ্যই এখানে প্রচুর ভিড় থাকে এবং সারা বছরই বিভিন্ন জায়গা থেকেই লোক আসেন। আমার সাথেও দেখা হয়, তাদের সাথে কথাও বলি। সারা বছরই প্রচুর লোক আসেন, যারা এখানে নেতাজির বাড়িটা দেখার জন্য সবাই আসেন আর কি।
ও ওকে।
ওকে।